আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কত সুন্দর মন মুগ্ধকর গ্রাম বাংলার দৃশ্য। নৌকা নৌকা দিয়ে আজকে আমরা পার হচ্ছি। এটা হচ্ছে আমরা এখন আছি মহেশপুর ঘাটে। এই মহেশপুর ঘাট থেকে আমরা যাব সামনের ঘাট। সামনের ঘাটটা হচ্ছে বেহুলা, আর আমি এখন আছি বেহুলার ঘাটেই। এটা হচ্ছে বেহুলার ঘাট, দেখতে পাচ্ছেন বেহুলার ঘাট দিয়ে আমি একবার পার হয়েছিলাম দুপুরবেলা, আর এখন আমি পার হব মহেশপুর ঘাট থেকে বেহুলা। তো প্রিয় বন্ধুরা, যারা যারা বেহুলা এবং মহেশপুর ঘাটে এসেছেন তারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রাম বাংলার পরিবেশ। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নৌকা, নৌকার উপরে আমরা চড়িয়ে দিলাম গাড়ি, মোটরসাইকেল, মোটরসাইকেলের পরে দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ি, পুরোটাই আমরা নৌকাতে চড়িয়ে দিলাম। ছোট্ট একটা নৌকাতে করে আমরা এখন পার হচ্ছি বেহুলা ঘাট থেকে মহেশপুর ঘাট, ওই পারে যাচ্ছি। এটা দুপুরবেলা আমি এখন যাচ্ছি, আর ওপার থেকে ফিরে আবার বিকালবেলা ফিরে আসবো। দেখতে পাচ্ছেন এই যে আমি এখন চলে আসলাম, এটা হচ্ছে বুজুর ঘাট, বেহুলার ঘাট। এই জন্য যারা যারা নৌকা দিয়ে পার হয়েছেন, নৌকা দিয়ে আসলে পার হতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। কারণ